হয় সেই দিক দিয়েও আমরা নজর রাখছি। এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের রেস্কিউ টিম অলরেডি বুট দিয়ে বুট নিয়ে গিয়ে তাদেরকে বাড়ি থেকে রেস্কিউ করে আনছে।
কতজন শরণার্থী হবে আশা করেন এই পৌর পরিষদ এলাকার মধ্যে?
এখন এখন পাঁচ ছয়শো মতো আমাদের কাছে কাউন্ট আছে, সেটা বাড়তেও পারে পরবর্তী সময়। পাঁচ ছয়শো এখন পর্যন্ত হয়ে গেছে, কারণ বিশাল একটা এলাকা আছে, এর মধ্যে অনেকেই অনেকের আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে থাকছে, তা না হলে এটা কয়েক হাজার হয়ে যেত সম্পূর্ণ এলাকা এই এলাকাগুলির মধ্যে।
আচ্ছা, এই এই যে বন্যা প্লাবিত এলাকার পৌর এলাকার মধ্যে আগে প্রশাসন তরফ থেকে মাইক যোগে কি জানানো হয়েছে কি?
প্রশাসনের পক্ষ থেকে, আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে অ্যাকচুয়ালি প্রত্যেক বৎসরই জানানো হয়, সেটা গত গতকালকেও গতকাল গতকালকেও সতর্ক করা হয়েছে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে।
মাইকিং করা হয়েছে কি?
মাইকিং করা হয়েছে কিনা ঠিক অবগত আমি নেই। অ্যাকচুয়ালি আমার শরীরটা খারাপ থাকাতেও কালকে আমি ঘর থেকে বেরোতে পারিনি, জ্বরের মধ্যেও এখন আমি আছি এখানে, সেই জন্য আমার গোচরে আসেনি। কিন্তু আমরা আমাদের যে টিম আছে তাদের দিয়ে আমরা প্রত্যেকটা এলাকায় রাত্রি থেকে আমরা তাদেরকে সতর্ক করার আমরা চেষ্টা করেছি আমাদের যুবক ভাইদেরকে দিয়ে।
নিচে যে সুকান্ত পল্লীটা আছে, সুকান্ত পল্লীতে চার নম্বর ওয়ার্ড সবটাই রাত্র দুইটার থেকে জল মানে বাড়া আরম্ভ হয়েছে, এখন অব্দি জল বাড়তেছে। আমরা মোটামুটি প্রায় এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ফ্যামিলির আমরা তুলছি, আর এমনিতে মানুষ আছে প্রায় একশোর উপরে পরিবার।
কতজন ফ্যামিলি আছে এই এলাকার মধ্যে?
এখানে একশো পঁয়ষট্টিটা ফ্যামিলি আছে এই মানে নদীর কাছে একদম।
তো সবগুলো ফ্যামিলি কি আইছে মনে করেন?
হ্যালো, এন চার পাঁচটা ফ্যামিলি রয়ে গেছে, তারা আইসে না। আমরা গিয়া দুই দুইবার গেছি বুট নিয়ে, তারা কইছে আওয়ার লিগে, তারা আইসে না অন। আর বাকি যারা যারা আতে ইচ্ছুক তারা সবারই আমরা আনা হয়েছে, রুগী টুগী যারা আছে তারা সবাই আনা হয়েছে।
এই প্রশাসন তরফ থেকে কি কোনো মাইকিং করা হয়েছিল না আগে?
না না, কোনো মাইকিং টাইকিং করা হয়েছে না।
এই যে জল বাড়তেছে কোনো মাইকিং করা হয়েছে না
না না না, আমরা আমাদের গ্রামের ছেলেরা রাত্রেবেলা ক্যারাম খেললে বাড়িতে গেছে তো এগারোটা সাড়ে এগারোটার সময় আমারে ফোন করছে, এই সময় একটা বাজে যে জল বাড়তাছে। তো তখন গ্রামের যারা আছে যুবকরা সবাই মিললে বাইরেছে গ্রামের মধ্যে, সবাই খবর দিছে যে মানুষ যাতে তাড়াতাড়ি বাইরে আয় এসে।
এখন তরফ থেকে, মানে এসডিএম তরফ থেকে কোনো মাইকিং এখনও করা হয়েছে না?
না না, কোনো মাইকিং টাইকিং করা হয়েছে না। এই যে আমরা এনডিএফ রে ফোন করছি, ইলেকট্রিক অফিসে আমরা ফোন করছি, কারণ ইলেকট্রিকের জ্ঞান ডুববে গেছে গা। হ্যাঁ, কারেন্ট যে কোনো সময় শর্ট হইতে পারতো, ভোর চারটার সময় ইলেকট্রিক লাইন কাট হয়েছে।
এখন পরিস্থিতি কীরকম?
অন পরিস্থিতি জল তো বাড়তাছে, অন তো ভিতরে ভিতরে আর ঢোকা যাইতেছে না, বুট নিয়ে ঢোকা যাইতেছে না, প্রচন্ড স্রোত, জলের স্রোত।
এখন তো কতজনের মতো মানুষ আটকে রয়েছে মনে করেন?